গাইস ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমাদের গেমের ভিতরে চলে এসেছে টপ ক্রিমিনাল রিটার্ন ইভেন্ট। তো ভাই এই ইভেন্ট থেকে তোমাদের টপ ক্রিমিনাল নিতে গেলে তোমাদের এখানে কিন্তু এই টোকেন লাগবে। তো ভাই এই টোকেন নিতে গেলে তোমাদের কিন্তু ডায়মন্ড খরচা করতে হবে। অ্যান্ড ভাই আজকের আমি তোমাদেরকে এই ভিডিওতে এমন একটা নতুন ট্রিক দেখাবো, যে ট্রিকটা ইউজ করার সাথে সাথে তোমরা কিন্তু প্রতিটা স্পিনে কিন্তু একটা একটা করে টোকেন পাবে, 100% কনফার্ম। তোমাদেরকে 100% প্রমাণ সহকারে দেখাবো। তো ভিডিওটি মাত্র 2 মিনিটের হবে, তো সেই জন্য রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, ট্রিকটা ভালোভাবে বোঝার জন্য। আর যারা যারা ভিডিওটি এখনও শেয়ার করনি প্লিজ সবাইকে শেয়ার করে জানিয়ে দাও, যাতে সবাই কিন্তু এই ট্রিকটা ব্যবহার করে টপ ক্রিমিনালটা কিন্তু নিতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে আমরা এখান থেকে চলে যাবো, ব্যানারটা কেটে দেবো, দেন আমরা ইন গেমের ভিতরে যাবো, মানে গেমের ভিতরে চলে যাবো। অ্যান্ড গেমের ভিতরে গিয়ে আমি তোমাদের কিন্তু ট্রিকটা দেখাবো, ঠিক আছে। তো এখানে আমরা গেমের ভিতরে চলে এলাম। অ্যান্ড এখানে আমার কিন্তু সেশন যেটা চেঞ্জ হয়েছে আমি সেখান থেকে গেম করে নিই। সো এখানে আমার এটা চলে এসেছে, তো এখান থেকে আমি কিন্তু এটা কনফার্ম করে নেবো। দেন আমি তোমাদেরকে এখানে গেমের মধ্যে যাবো। দেন সবার প্রথমে যেটা করতে হবে সেটা হলো ক্যারেক্টার সেকশন। এই ক্যারেক্টার সেকশনে তোমাদেরকে আসতে হবে। ক্যারেক্টার সেকশনে আসার পরে তোমাদের কী করতে হবে, একদম নিচে আসতে হবে, ঠিক আছে। তোমরা ভাবছো যে আমাদের অ্যাডাম ক্যারেক্টার দেখাবে, কিন্তু এই ইভেন্টে অ্যাডাম ক্যারেক্টার কাজ করবে না, ঠিক আছে। এখানে তোমাদের যেটা নিতে হবে সেটা হলো নুলানা কি নাম আছে এই ক্যারেক্টার নিতে হবে, এই ফিমেল এই ক্যারেক্টারটা নিতে হবে, ঠিক আছে। এই ক্যারেক্টারটা নেওয়ার পরে এর ড্রেসটা পুরোপুরি চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এর যে পুরো ড্রেসটা আছে এর ড্রেসটা পুরোপুরি কিন্তু চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে। মানে এর যে ড্রেসটা আছে পুরোপুরি একদম একদম নর্মাল একটা নতুন ড্রেস পরাতে হবে, ঠিক আছে। মানে একদম পুরানো টাইপের একদম ছোট্ট একটা ড্রেস পরাতে হবে, ঠিক আছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে ড্রেসটা তোমরা ভালো প্রথমে প্রথমে তোমরা ড্রেসটা দেখো, ঠিক আছে। ড্রেসটা দেখার পরে তারপরে তোমরা কিন্তু এখান থেকে কিন্তু অ্যাডজাস্ট করবে, ঠিক আছে। তো আমি এখানে তোমাদের ড্রেসটা দেখাবো। ড্রেসটা কোথায় গেল, এই যে ড্রেসটা, এই ড্রেসটা তোমাদের কিন্তু পরতে হবে, ঠিক আছে। তো এখানে তোমরা ড্রেসটা দেখতে পাচ্ছ, এখানে এই যে ড্রেসটা আমি তোমাদের দেখাচ্ছি, এই যে ফিমেল ড্রেস, এই ফিমেল ড্রেসটা তোমাদের কিন্তু পরতে হবে। এই ফিমেল ড্রেসটা পরার পরে প্যান্টটা তোমাদের যেতে হবে, প্যান্ট সেকশনে তোমাদের একদম নিচে যেতে হবে। তো প্যান্ট সেকশনে আমি তোমাদের নিচে যাচ্ছি, একদম প্যান্ট সেকশনের নিচে গিয়ে আমি তোমাদের দেখাবো প্যান্ট যেটা পরতে হবে সেটা হলো এই প্যান্টটা, ঠিক আছে। এই প্যান্টটা পরতে হবে। অ্যান্ড আমাদের শু মানে জুতো যেটা পরতে হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমাদের জুতো যেটা পরতে হবে, জুতোটা একদম নিচে থাকবে। আমাদের যে জুতোটা আছে সেটা এখানে আছে, এই যে জুতোটা, এই জুতোটা আমাদের পরতে হবে। অ্যান্ড আমাদের যে হেয়ার স্টাইল থাকবে, হেয়ার স্টাইলটা কিন্তু আমাদের একদম নিচের দিকে আছে, আমি তোমাদের দেখাচ্ছি। যে কটা জিনিস আছে সব কটা কিন্তু আমাদের নিচের দিকে থাকবে, ঠিক আছে। এই যে হেয়ার স্টাইলটা, সরি এই যে হেয়ার স্টাইলটা, এই স্টাইলটা পরতে হবে। অ্যান্ড সানগ্লাসটা তোমাদের কিন্তু না পরলেও চলবে, সানগ্লাসটা এখান থেকে তোমরা পুরোপুরি হটিয়ে দেবে, যদি চাও তোমরা এটাই করে নেবে, ঠিক আছে। এখান থেকে এটা তোমরা করে নিলে এরপরে তোমাদের যেটা করতে হবে সেটা তোমরা পুরো ব্যাক করবে। অ্যান্ড then তোমরা চলে যাবে উইপেন্সে, তোমাদের হাতে যদি গান থাকে সেখান থেকে তোমরা গান সেকশনে আসবে। অ্যান্ড গান সেকশনে আসার পরে তোমরা কিন্তু গানটাকে কিন্তু কী করবে, রিমুভ করে দেবে, ঠিক আছে। তোমার এখানে ফার্মাস আছে, ফার্মাসটা কিন্তু আমি এখানে লবি থেকে হটিয়ে দেবো, ঠিক আছে। এরপরে যেটা করবো সেটা হলো ভাই আমাদের এখানে কিন্তু পেট আছে, পেটটা কিন্তু আমরা কী করবো, এখান থেকে পেট সেকশনে যাবো। দেন পেট সেকশনে গিয়ে পেটটাকে আমি রিসেট করে দেবো, পেটটাকে হটিয়ে দিলাম।
এবার হবে আমাদের মেন ট্রিক। তো তোমাদের সামনে আমি এখানে স্পিন করবো, এখান থেকে আমরা চলে যাবো আমাদের ইভেন্ট সেকশন, ঠিক আছে? লাখ রয়্যালে যাবো অ্যান্ড লাখ রয়্যালে যাওয়ার পর তোমরা দেখছি আমাদের প্রথমে ইভেন্ট চলে এসেছে, দেখবে ক্রিমিনাল অ্যাসোসিয়েশন ইভেন্ট। তো এখানে আমরা তোমরা কী করবে, বেসিক্যালি আমরা কিন্তু 180 ডায়মন্ড একটা স্পিন করবো। তো আমরা প্রথমে এখানে 180 ডায়মন্ড একটা স্পিন দেবো অ্যান্ড তোমরা দেখো ট্রিকটা কাজ করছে কিনা, ঠিক আছে? একটা স্পিন দিলাম অ্যান্ড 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 ভাই একটা দুটো তিনটে চারটে পাঁচটা। তো ভাই এরকমভাবে তোমরা যদি ইউজ করো তাহলে তোমাদের এখান থেকে কিন্তু পড়ে যাওয়ার চান্স থাকবে। তো আমি এখানে 180 ডায়মন্ড একটা স্পিন করলাম, আমার কিন্তু দিল। তারপর তোমরা দেখাচ্ছি, দেখো তোমরা দেখো এখান থেকে 180 ডায়মন্ড আরও একটা স্পিন করলাম অ্যান্ড আরও একটা কিন্তু এসপি কার্ড দিল, ঠিক আছে? তো এরকম তোমরা যদি ট্রিক ইউজ করো I think তোমাদের কিন্তু 90% চান্স থাকবে তোমরা এখান থেকে পেয়ে যাওয়ার। সো এখান থেকে আমাদের যে ভোল্ট এসছে, ভোল্টে আমরা দেখো এখান থেকে তোমরা কিন্তু ভোল্ট করলে এখানে ক্লেম ভোল্ট করলাম, দেন এখানে আমাদের স্পিন করবো। দেখো এখান থেকে আমাদের স্পিনে কী পড়ছে, দেখো আমাদের এই সমস্ত আইটেম কিন্তু পড়েছে, ঠিক আছে? তো এখান থেকে আরও একবার আমরা ভোল্ট করে দিলাম, দেন আমরা এখান থেকে আরও একবার করলাম। তো এখানে একটা ওয়ান স্পিনে কিন্তু আমাদের টোকেনটাও দিল না। তো ফাইনালি এখান থেকে তোমরা কিন্তু এই টোকেনটা কিন্তু আরামসে নিয়ে এখান থেকে তোমরা কিন্তু আরামসে কিন্তু কাজ চালাতে পারবে। মানে এখান থেকে তোমরা 5টা স্পিনে 5টা টোকেন পাওয়া তোমাদের 90% চান্স থাকবে। তো আমি তোমার ট্রিকটা বললাম, তো অবশ্যই ভিডিও শেয়ার করো, যা লাইক করো অবশ্যই লাইক করো। তো আজকের ভিডিও এতটুকুই, thank you for watching, see you next video, take care, tata, bye.